আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনার বাসা কোথায়?
বাসা বড় নিজামপুর।
আচ্ছা, বড় নিজামপুর। আপনি এই কত বছর ধরে এই যে এই প্রফেশনে আছেন?
আমি এই যে কিছুদিন, মানে 2-3 বছর থাকি আর কি। এলে গান গাই, ভালো লাগলে গাই, না ভালো লাগলে গাই না, মাঝে সাঝে গাই।
তো আজকে আমাদেরকে আপনি গান শোনাবেন, কোন গানটা শোনাবেন?
এটা জারি গান।
জারি গান। তো দর্শক, আপনারা সবাই আমার এলাকার আমাদের চাচা, তো সবার জারি গানটা উপভোগ করুন।
ডুবে আরুর ময়ত ডুবিল রে যায় রাখা, ডুবে আরুর ময়ত ডুবিল রে যায় রাখা, জাহাল্লা নবী দেখা পাইল রে তাহার রাখা মোহ ইয়াহারা খেলেছে রে খেলা মহলা যার প্রেমে যেতে হে দেখে যে দেখে মোহ ইয়াহারা খেলেছে রে খেলা মহলা আর প্রেমে যেতে হে যে ডুবে হাজারুর ময়ত ডুবিল রে যারা, ডুবে হাজারুর ময়ত ডুবিল রে যারা, মাহাফ দিমার দেখা পাইল রে তাহার রাখা মোহ ইয়াহারা খেলেছে রে খেলা মহলা আর প্রেমে যেতে খেলে দেখে দে ইয়াহারা খেলেছে রে খেলা তার প্রেমে যেতে দেখে যে দেখে মোহ ইয়াহারা খেলেছে রে খেলা ডুবে হাজারুর ময়ত ডুবিল রে তারা, ডুবে হাজারুর ময়ত ডুবিল রে তারা, হজরত আলীর দেখা পাইল রে তাহার রাখা মোহ ইয়াহারা খেলেছে রে খেলা লার প্রেমে যেতে দেখে দেখে দে ইয়াহারা খেলেছে রে খেলা। হা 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 হা। ডুবে হাজারুর বয়ত ডুবিল রে দারা, ডুবে হাজারুর বয়ত ডুবিল রে দারা, হাতাই হোতাইনের পাইল রে তাহার রাখা মোহ ইয়াহারা খেলেছে রে খেলা তার প্রেমে যেতে দেখে দেখে হা হা। ডুবে হাজারুর ময়ত ডুবিল রে দারা, ডুবে হাজারুর মত ডুবিল রে দারা, জিলানি বাবার দেখা পাইল রে তাহার রাখা মোহ ইয়াহারা খেলেছে রে খেলা আল্লাহর প্রেমে যেতে ইয়াহারা খেলেছে রে খেলা মাওলার প্রেমে যেতে হাজারুর মত ডুবিল রে যারা, ডুবে হাজারুর মত ডুবিল রে যারা, আশিক ভাই বোনের পাইল রে তাহার রাখা মোহ ইয়াহারা খেলেছে রে খেলা আল্লাহর প্রেমে যেতে ইয়ারা খেলেছে রে খেলা, আল্লাহর প্রেমে যেতে ইয়ারা খেলেছে রে খেলা, আল্লাহর প্রেমে যেতে। ডুবে আরুর মতো ডুবিল রে যারা, ডুবে আরুর মতো ডুবিল রে যারা, শাহ জালাল রে পাইল রে তাহারা। ইয়ারা খেলেছে রে খেলা, আল্লাহর প্রেমে যেতে ইয়ারা খেলেছে রে খেলা, আল্লাহর প্রেমে যেতে মোহন পিয়ারা খেলছে রে খেলা।